আগান দিলাম তা হাঁটে তো কাজে আগান দিলে সমস্যাটা কি হয়েছে হ্যাঁ সমস্যা মানে আপনি আজান দেন নাই আপনি দিলে এই ভিতরে যারা কাজ করে এরা সবাই খানা খাইতে আসে তা আপনি আজান দেন নাই এরা একটু কষ্ট করছে এর জন্য দায় হচ্ছে আপনি দায় তা আপনি আজান দিলেন না আচ্ছা

কারেন্টারি আছে আমাদের বিশাল সমস্যা ধরা সন্ধ্যা হয়ে গেছে হুজুর আদান দিছে হ্যাঁ তখন দেখা গেছে যার বেতার কারেন্ট লাগ দাঁড়াইল যার কারেন্ট নাই সে বাতি দরা

মাস্টার শেষ করলে আমার টাকাটা দেয়া যায় বেতন দেওয়া বেতন কি আর তখন আমি জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই আপনারা নামাজও পড়েন না বেতন উঠান না উঠাইতে দেখি না মাস শেষ হইলে এই বেতন আপনারা কেমনে দেন এত টাকা আমার মাস্টার শেষ হইলে দেয়া দেন তখন বলল হুজুর আমাদের মুর্শিদের অনেকটি টাকা আছে এই টাকা যারা ব্যবসা করে

সবাই বলতো হুজুর আপনি বেশি আসে হ্যাঁ কেন আগের ইমাম সাহেব ছিল না একদিন এক যুবক সেলাই আমার জিজ্ঞাসা করলো হুজুর ফজর আপনি কি শুয়ে শুয়ে দেন তখন আমি বললাম তুমি কি বলো এটা শুয়া শুয়ে কে আগান দেয় কার আগের হুজুরে শীতের মধ্যে উঠতো না ওই মা কাছে নেয় রাখতো মাইকেল সেটটা কাছে থাকতো সুস্টের দিয়েই আদান দিত আদান দিয়ে সে ঘুমায় উঠতো না আচ্ছা সে নামাজ পড়ে না তো সে শুয়া থাকতো পোলাপান পড়তে আসতো আয়সা আয়সা ডাইটা হুজুর তো হুজুর উঠে না আমরা পড়তে আসছি তো হুজুর উঠে মুখটা পোলা পোলাপানটা পরাইতো যুবক ছেলেরা জিজ্ঞাসা করে হুদর আপনি অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে মানুষের নামাজের জন্য ডাকছি এরপরে এক মৌলানা দিয়ে ওয়াজ করালাম ওখানে ভালো এক মৌলানা রে নিয়ে অনেক বড় একটা ওয়াজ দিলাম তখন এই মুরব্বীরা বললো আরে হুজুর টাকা পয়সা দেবো ওয়াজের ব্যবস্থা চাউল উঠাইলাম কিছু বাঁশ উঠলাম তারেকশন ওয়াজ দিলাম ভালো ওয়াজ ছিল কিছু টাকা পয়সা জন্য উঠলো তো মুরব্বীরা বললো হুজুর আমরা মুর্শিদেশি পরে থেকে কোনদিন দিনে মুর্শিদ ওয়াজ হয় না